আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আমি টাইম ল্যাপসের একটা ভিডিও ক্রিয়েট করেছি। এই ধরনের ভিডিওগুলো না আমার দেখতে অনেক স্যাটিসফাইং মনে হয়, বাট ভিডিওর শেষে কিন্তু আপনাদের সাথে অনেক মজাদার একটা রেসিপি থাকবে, যেটা শুধুমাত্র টমেটো দিয়ে একদম ঝটপট আলসেমি একটা রেসিপি, যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারবেন। শীতকাল আসতে তো আর বেশি সময় নেই, তখন অবশ্য আমাদের দেশে টমেটোর দামটা অনেক সস্তা হয়ে যাবে, তখন আপনারা অবশ্যই ট্রাই করবেন। শীতের সকালে গরম গরম পরোটা বা গরম গরম লুচি দিয়ে এই টমেটোটা খেতে এত বেশি ভালো লাগে, আমার তো বিলিভ মি অনেক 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 বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। প্রথমে আমি জাস্ট পরোটা বানিয়ে নিলাম, নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন, গোল করার পরে আমি একটু তেল আর একটু ময়দা কি জন্য দিয়েছি। এভাবে দিলে কি হয়, আপনার পরোটাটা খুব ভালোভাবে ফুলে ওঠে, সেজন্য আমরা এভাবে বানাই। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা নানিরা এভাবেই পরোটাটা বানাতো, যে সেজন্য আমি সেম স্টাইলেই ট্রাই করছি, কখনো অন্যভাবে ট্রাই করা হয় নাই। যাই হোক, আমার পরোটা বানানো শেষ। তাহলে চলুন তাড়াতাড়ি করে টমেটোর আলসেমি রেসিপিটা দেখে নিই। আলসেমি রেসিপি বলার রিজনটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা কেন আমি আলসেমি রেসিপি নাম দিয়েছি। এটা বানানো এত ইজি আর একদম আপনার ম্যাগির মতো না। এই রেসিপিটা বানাতে আপনার শুধুমাত্র 2 মিনিট লাগে। একটা প্যানের মধ্যে আমি প্রথম থেকে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে একটু ভেঙে নিব, যেমনটা আমরা অনেকটা স্ক্র্যাম্বল করি ঠিক তেমনটা। এই দেখেন, এখানে ভেঙে নিলে একটা ফেনা তৈরি হবে। এই ফেনা থেকে না অনেক ভালো একটা সুঘ্রাণ ছড়ায়, যার কারণে এই রান্নাতে না অনেক ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন জাস্ট আমি 2টা কোয়া ব্যবহার করেছি। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হলে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচের মতো জিরা গুঁড়া, আধা চা চামচের মতো হলুদ গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষে গেলেই শেষ। আমি টমেটোটা দিয়ে তারপর নেড়ে চেড়ে টমেটোটা একটু নরম হওয়ার জন্য ওয়েট করব। অনেকে আপনার টমেটো অনেক বেশি নরম করে ফেলে, এই রেসিপির ক্ষেত্রে টমেটোটা একটু শক্ত থাকলে খুব বেশি ভালো লাগে। আমি এখানে প্রায় 5 থেকে 6টার মতো টমেটো ব্যবহার করেছি। এক্ষেত্রে আপনারা যদি একটু পাকা টমেটো নেন, সেক্ষেত্রে আপনার স্বাদটা অনেক বেশি হয়। এই রান্নাতে আমি প্রথম প্রথম কি করতাম, টমেটোর পরে গিয়ে ডিমটা দিতাম। এক্ষেত্রে আপনার ডিমের কাঁচা গন্ধটা তেমন একটা অনেকের ভালো লাগে না, আপনারা চাইলে ওভাবেও ট্রাই করতে পারেন। ব্যাস 2 মিনিট ঢেকে দেওয়ার পর আমার রান্না শেষ। উপর থেকে ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। কখনো রান্না করতে ইচ্ছা না হলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন।